আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু নিউ চৈতি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কাপ্তান কোয়ারসেট নিয়ে, ঠিক আছে? কাপ্তান কোয়ার্সটা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু নতুন আসছে, একদমই নতুন কাপ্তান কোয়ার্স আসছে। এটা হচ্ছে জামাটা দেখেন, এগুলো ফ্রি সাইজ, তাই না? ফ্রি সাইজ এবং কাপড়টা হচ্ছে খুবই প্রিমিয়াম মাইক্রো স্টিচ জর্জেট বলে এটাকে। আর যেহেতু শীত চলে আসে, শীতে এই কাপড়টা অনেক আরামদায়ক। সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং। আমরা কালারগুলো দেখাই, এটা সরিয়ে দিই আমরা। নিচে আরো অনেকগুলো কালার হবে দেখেন, এই যে এই কালারগুলো দেখাবো আপনাদেরকে এক এক করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটাও খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে গোল্ডেন প্রিন্ট করা, দেখেন ফ্রি সাইজ করে দেওয়া আছে, সবাই পরতে পারবেন। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, এটা উপরেই দেখাই, সমস্যা নাই। এটার প্রাইস কত পড়ছে?
নয়শো।
মাত্র নয়শো টাকা। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। অনলি নয়শো টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এই যে প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা, সাথে সেম সালোয়ার, অনলি নয়শোতে। দেন এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর থাকছে। প্রাইস সেম, মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম, মাত্র নয়শোতে। নয়শো টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে এই কালেকশনটাই, সেম প্রাইস নয়শোতে পেয়ে যাচ্ছেন। ওকে, সেম সালোয়ার থাকবে, দাম থাকছে মাত্র নয়শো টাকা। আরো আছে এটার মধ্যে, এই যেটা হচ্ছে পেস্ট কালারটা, এটা কিন্তু ফ্রি সাইজ, সবার বডিতে চলে আসবে। প্রাইস সেম থাকছে অনলি নয়শোতে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটাও খুবই সুন্দর একটা কালার দেখেন, এই যে প্রাইস একই থাকছে না, মাত্র নয়শো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা মানে প্রিন্ট, এই যে সেম প্রাইস মাত্র নয়শো টাকা, সেম সালোয়ার দিয়ে। দেন এটা একটা কালার আছে দেখেন, একই প্রাইস অনলি নয়শো টাকা, মাত্র নয়শোতে পেয়ে যাবেন এই কালেকশনটা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার দ্বিতীয় তলা, এক বাই ছিয়াত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।